নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, দুই বাংলার একাধিক অংশে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই কিন্তু পুরোপুরি বদলাতে চলেছে দুই বঙ্গের আবহাওয়া। আগামীকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অংশে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার মধ্যেই সর্বপ্রথমে চলে এসেছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ, ধুলিয়ানা, গোটা ঝাড়খণ্ড রয়েছে, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিং এবং বাংলাদেশে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও রয়েছে, দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর, বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ রয়েছে, রাজশাহী এবং দেখতে পাচ্ছি আমরা পাবনা। এই সর্বত্র নেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফের একবার দেখা যাচ্ছে উত্তর ভারত থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ বৃষ্টি এগিয়ে আসছে দুই বঙ্গের দিকে কিন্তু ক্রমাগত দেখতে পাচ্ছি আমরা প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ বৃষ্টি এগিয়ে আসছে। নিউ দিল্লির ওপর থেকে হয়ে, আলাহাবাদের ওপর থেকে হয়ে, বিহার পাটনার ওপর থেকে হয়ে কিন্তু ক্রমাগত দুই বাংলাতে কিন্তু এগিয়ে আসছে প্রচণ্ড মেঘ বৃষ্টি। তারইভাবে রয়েছে আবারও অনেকটা তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা এবং দেখা যাচ্ছে দেশের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কখন থেকে আসছে বৃষ্টি দুই বঙ্গে, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার 28শে ডিসেম্বর দেখতে পাচ্ছি কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সকালের দিকে। তবে যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি ঠিক বিকেল বা সন্ধ্যের পর থেকে দুই বাংলার উত্তরবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘের সতর্কতা রয়েছে। দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ, তার মধ্যে রয়েছে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি রয়েছে, দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, কিরণদিঘি, রাজমহল রয়েছে, মালদার পশ্চিম বিভাগ এবং রয়েছে গোটা ঝাড়খণ্ড, রয়েছে গোটা ছত্তিশগড়ের বিভিন্ন অংশ রয়েছে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল ঠিক রাত থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে দুই বাংলার আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা। এবং ক্রমাগত কিন্তু যতই টাইম এগোবে আরও কিন্তু মেঘের পরিস্থিতিটা কিন্তু আরও ধীরে ধীরে বাড়তে থাকবে এবং বাংলাদেশের উত্তরবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগের একাধিক অংশে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে আবহাওয়া। তবে দক্ষিণবঙ্গে যদি চলে আসে, দক্ষিণবঙ্গে কিন্তু সেরকমভাবে কোনো প্রভাব পড়বে না, তবে কিছুটা কিন্তু তাপমাত্রা বৃদ্ধি কিন্তু আগামীকাল থাকবে দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু নিম্নচাপ বা পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু অনেকটাই শীত কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। তারইভাবে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ কিন্তু ফের তাপমাত্রা কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো ঠিক আসছে কবে থেকে তীব্র শীত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি বছরের শেষ এবং বছরের শুরুতেই আসছে কিন্তু প্রবল শীত। দেখতে পাচ্ছি আমরা বুধবার 1 জানুয়ারি থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। দেখতে পাচ্ছি উত্তরের তীব্র পরিমাণে কিন্তু শীতল হাওয়া দুই বঙ্গেতে ভয়ঙ্কর পরিমাণে প্রবেশ করছে। তারই ভাবে দেখতে পাচ্ছি আমরা 1 জানুয়ারি থেকেই কিন্তু পুরোপুরি বদলাতে চলেছে আবহাওয়া দুই বঙ্গেতে। দেখতে পাচ্ছি প্রায় সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 10 থেকে 11 ডিগ্রির নিচে কিন্তু চলে যাবে দুই বাংলাতে আবহাওয়ার তাপমাত্রা, অর্থাৎ ভয়ঙ্কর পরিমাণে কিন্তু তীব্র শীতের সতর্কতা রয়েছে। এবং লাস্ট আপডেট দিকে এগোবো, বঙ্গোপসাগরের উপরে কোনোভাবে কোনো নিম্নচাপের সিস্টেম রয়েছে কিনা তার বিষয়ে আমরা নজর রাখবো। তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট অর্থাৎ 10ই জানুয়ারি শুক্রবার, দেখতে পাচ্ছি শুক্রবার নাগাদ কিন্তু আবারও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু চোখ রাঙাচ্ছে প্রবল ঘূর্ণাবর্ত। তার উপরে রয়েছে আবারও দক্ষিণ ভারতের একাধিক অংশ রয়েছে প্রবল দুর্যোগের আশঙ্কা। তার মধ্যেই রয়েছে প্রবল বৃষ্টির সঙ্গে প্রবল ঝড়ের সতর্কতা রয়েছে পুদুচেরি, নাগাপট্টনম, চেন্নাই, তিরুপতি এবং ব্যাঙ্গালোর, কেরল এই সর্বত্র, শ্রীলঙ্কা এই সর্বত্র নিয়ে কিন্তু প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী 10 দিনের মধ্যে কোন কোন জেলায় রয়েছে কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী 10 দিনের মধ্যে এগোচ্ছি, কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছি আগামী 10 দিনের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা উত্তর ভারতের সর্বত্র রয়েছে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দক্ষিণ ভারতের একাধিক অংশ রয়েছে, গোটা শ্রীলঙ্কা রয়েছে, ব্যাঙ্গালোর, কেরল, কর্ণাটক রয়েছে, মুম্বাইয়ের দক্ষিণ বিভাগ এবং রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের একাধিক অংশ রয়েছে বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টি। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি পুরুলিয়া রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া রয়েছে, আরও রয়েছে নৈহাটি, ধুলিয়ানা, মালদা এবং রয়েছে উত্তর দিনাজপুর এবং দার্জিলিং বিভাগ নিয়ে রয়েছে সব থেকে ভারী বৃষ্টি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।